নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু দ্রোণাচার্য। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম জ্যোতিষ গুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার এই ভিডিওতে ইউটিউবের প্ল্যাটফর্মে কি বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদের মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর সবথেকে একটা দামি কথা বলি যে তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, আমাদের যে কোনো সমস্যার ক্ষেত্রে যখন আমরা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ি, আমরা ঠিক করতে পারি না আমরা কি করব, তখন আমাদের কারোর না কারোর শরণাপন্ন হতে হয়। আর তার জন্যই হচ্ছে আজকের টোটকা। বলে দিন একটি জাদুই শব্দ, যে জাদুই শব্দটা আপনার বলা মাত্রই আপনাকে আপনার যে অর্থকরী দিক, লটারির টিকিট কাটা, এনি ফিনান্সিয়াল প্রবলেম, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট, শেয়ার মার্কেটে ইনভেস্ট, অবশ্যই আপনাকে সহজ উপায় পাইয়ে দেবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
দর্শক বন্ধু, আমাদের যে কোনো সমস্যার ক্ষেত্রে একটা অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদেরকে চলতে হয়। তার মধ্যে একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রবলেম হচ্ছে ফিনান্সিয়াল প্রবলেম। আমরা দীর্ঘদিন ধরেই আমাদের অর্থনৈতিক সমস্যার মধ্যে দিয়ে চলছি। অর্থ আমাদের জীবনের একটা মূল্যবান বস্তু। এই অর্থ যদি আমাদের জীবনে না থেকে থাকে, তাহলে আমরা একটা পাও কিন্তু এগোতে পারি না। আমাদের প্রত্যেকের জীবনের অর্থের প্রয়োজন আছে। অর্থ ছাড়া আমরা বাঁচতে পারি না। জীবনে বেঁচে থাকার জন্য, প্রত্যেকটা মুহূর্তকে সুন্দর করার জন্য অর্থের প্রয়োজন। এমন এমন কিছু শব্দ আছে যেগুলোকে আমরা সুইচ ওয়ার্ড বলে থাকি। অর্থাৎ কিছু কিছু শব্দ আছে যে শব্দগুলোকে আমরা প্রতিনিয়ত যদি চ্যান্ট করতে থাকি, প্রতিনিয়ত যদি আমরা জপ করতে থাকি, তাহলে আমরা আমাদের মধ্যে যে নেগেটিভিটি আছে, নেগেটিভ পাওয়ার, সেই নেগেটিভ পাওয়ারের জন্য কিন্তু আমরা একটা জায়গাতে, যেমন জল কিছু কিছু জায়গায় যেমন স্ট্যাগ হয়ে থাকে, আমাদের লাইফটাও কিন্তু স্ট্যাগ হয়ে যায়। আজকের সুইচ ওয়ার্ড, যে সুইচ ওয়ার্ডগুলো আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি, সেই সুইচ ওয়ার্ডগুলো যদি প্রতিনিয়ত তোমরা চ্যান্ট করতে পারো, যেখানে খুশি, যখন খুশি, যতবার খুশি। দর্শক বন্ধু, 24 ঘন্টায় আমাদের একটা দিন হচ্ছে, অর্থাৎ 24 ঘন্টাকে কিভাবে আমরা কাজে লাগাতে পারি সেটা কিন্তু আমাদের প্রত্যেকটা মুহূর্তে চিন্তা করতে হবে। যে শুধুমাত্র কি আমি মোবাইলটাকে দেখে, শুধুমাত্র কি বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করে, শুধুমাত্র কি রাস্তায় আমি ঘোরাঘুরি করে, শুধুমাত্র কি আমি পাড়ার চায়ের দোকানে সময় নষ্ট করে আমি আমার মূল্যবান সময়টাকে নষ্ট করব, না কিছু টিপস, কিছু মন্ত্র, কিছু টোটকাকে কাজে লাগিয়ে আমি আমার জীবনটাকে সুন্দর করব। তার কারণ হচ্ছে যে আমাদের 9টা গ্রহ, 12টা রাশি, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, 12টা রাশি, 12টা ভাব, 27টা নক্ষত্র। এই যে 12টা রাশি, 12টা ভাব, 9টা গ্রহ, 27টা নক্ষত্র, তাদের সুপ্রভাব যেমন আমাদের জীবনে পড়ছে, ঠিক তেমনিভাবে কুপ্রভাবও আমাদের জীবনে পড়ছে। সুপ্রভাব কুপ্রভাব দুটোকে নিয়েই আমাদের চলতে হচ্ছে। কিন্তু তার বাইরেও এমন কিছু নাম্বার, এমন কিছু সংখ্যা থাকে যে সংখ্যাগুলোকে আমরা যদি প্রতিনিয়ত কাজে লাগাই, এমন কিছু সুইচ ওয়ার্ড থাকে যে সুইচ ওয়ার্ডগুলোকে যদি আমরা অনবরত কন্টিনিউয়াসলি চ্যান্ট করতে থাকি, বিভিন্ন জায়গাতে লিখে রাখতে পারি, তাহলে আমাদেরকে কিন্তু নেগেটিভিটি গ্রাস করতে পারবে না। বারংবার আমি আমার অনেক ভিডিওতে বলেছি যে আমাদের দুটো মাইন্ড, কনসাস মাইন্ড এবং সাবকনসাস মাইন্ড। কনসাস মাইন্ডের থেকে সাবকনসাস মাইন্ড কিন্তু অনেক বেশি active. 5% conscious mind active, 95% subconscious mind active. অতএব আমি যখন পজিটিভ কিছু চিন্তাভাবনা করব, কিন্তু যদি আমার শরীরের মধ্যে, যদি আমার মনের মধ্যে, যদি আমি যে বাড়িটায় আছি সেই বাড়ির মধ্যে যদি আমার যে বাস্তু ভিটেতে যেটাতে আমি বসবাস করছি সেটাতে যদি কোনো নেগেটিভ ক্রিয়া থেকে থাকে এবং আমার পরিবারের অন্যান্য সদস্য তাদের মধ্যে যদি নেগেটিভ থেকে থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা কেউই এগোতে পারি না। সুতরাং এমন কিছু সুইচ ওয়ার্ড আছে যে সুইচ ওয়ার্ডগুলোকে যদি আমরা ব্যবহার করি, যে সুইচ ওয়ার্ডগুলোকে যদি আমরা চ্যান্ট করি, এমন কিছু নাম্বার আছে যে নাম্বারগুলোকে যদি আমরা চ্যান্ট করতে পারি, সে নাম্বারগুলোকে আমরা বিভিন্ন জায়গায় লিখে রাখতে পারি, তাহলে আমরা অবশ্যই 100% উপকৃত হব। আমাদের যে আর্থিক দিক তাকে আমরা স্ট্রং করতে পারবো। প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের অর্থের প্রয়োজন। আমরা সুস্থভাবে যদি বেঁচে থাকতে চাই, আমরা যদি ছেলে মেয়েকে এডুকেশন দিতে চাই, আমরা যদি একটা মনের মতো ছেলে মেয়েকে জব পাওয়াতে চাই, আমরা যদি একটা মনের মতো ছেলে মেয়েকে সার্ভিস পাওয়াতে চাই, আমরা যদি একটা মনের মতো ছেলে মেয়েকে বিবাহ দিতে চাই, আমি যদি বিদেশ ভ্রমণ করতে চাই, আমার বাড়িতে যদি কেউ অসুস্থ হয়ে থাকে তাকে যদি ভালো একটা ট্রিটমেন্ট করাতে চাই, আমি যদি একটা বাড়ি করতে চাই, আমি যদি একটা গাড়ি করতে চাই, প্রত্যেকটা ক্ষেত্রেই একটা বিপুল অর্থের প্রয়োজন হয়। লটারি টিকিট কাটা, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করা, শেয়ার মার্কেট করা, ডিফারেন্ট টাইপস অফ যে ফিল্ড আছে যেখান থেকে আমি আর্ন করতে পারি, যেটাকে আমরা বলে থাকি যে ফাটকা, হঠাৎ প্রাপ্তির যোগ, সেই ক্ষেত্রে কিন্তু এই সুইচ ওয়ার্ড এবং নাম্বার যেগুলোকে আমি তোমাদের কাছে তুলে দিচ্ছি, একটু পরেই আমি বিস্তারিতভাবে আলোচনায় আসছি, সেগুলো অবশ্যই তোমাদেরকে 100% সাহায্য করবে। লটারির টিকিট কাটা, মিউচুয়াল ফান্ড বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করা কোনোটাতেই আমার কাউকে প্রভোগ করার উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হচ্ছে ভিডিওটার মাধ্যম দিয়ে যাতে আমার প্রত্যেকটা ভিউয়ার সাবস্ক্রাইবার উপকৃত হয়, এটাই আমার একমাত্র লক্ষ্য। এরপর আসছি বিস্তারিত আলোচনায়, যে একটা সুইচ ওয়ার্ড, যে সুইচ ওয়ার্ডটা একটু পরেই স্ক্রিনে দেখাবে, এই সুইচ ওয়ার্ডটাকে যদি তোমরা প্রতিনিয়ত চ্যান্ট করতে পারো, প্রতিনিয়ত জপ করবে, যেখানে যখন যতবার খুশি মনে হবে যে তুমি বাসে যাচ্ছ, বাসে যেতে যেতে, ট্রেনে যেতে যেতে, ট্রামে যেতে যেতে, তোমার অফিসে বসে আছো, অফিসে হয়তো তোমার কোনো কাজকর্ম কিছু নেই, তুমি অবসর টাইমে টিভি দেখছো, টিভি দেখার টাইমটাকে কমিয়ে দাও, এই সুইচ ওয়ার্ডটাকে তুমি চ্যান্ট করতে থাকো মনে মনে, বা আমি যেভাবে বলছি সেইভাবে তোমরা অন্য কোনো জায়গায় একটা লিখে রাখবে। ধরো তুমি তোমার মনে করলে যে সাদা কাগজে একটা লাল কালির পেন দিয়ে, অথবা গোলাপি কালারের পেন দিয়ে, অথবা সবুজ কালারের পেন দিয়ে, দর্শক বন্ধু অনেকেরই মনে হতে পারে যে এত কালার থাকতে গুরুজি আপনি লাল, সবুজ বা গোলাপি কালার কেন বলছেন? কারণ মানি অ্যাট্রাকশন কালার হচ্ছে লাল, মানি অ্যাট্রাকশন কালার হচ্ছে গোলাপি, মানি অ্যাট্রাকশন কালার হচ্ছে সবুজ। সুতরাং লাল, গোলাপি অথবা সবুজ কালারের কালির পেন দিয়ে তোমরা সাদা কাগজের বাড়ির দেয়ালে কোনো অংশে লিখে রাখতে পারো, বা যদি কোনো মনে হয় কোনো জায়গায় যে কোনো দেয়ালেতেও তুমি সাদা কাগজ ছাড়া এই লাল, সবুজ অথবা গোলাপি কালার কালির পেন দিয়ে লিখে রাখবে, সেটাও লিখতে পারো। প্রথম যে সুইচ ওয়ার্ডটা দেখো স্ক্রিনে দেখাচ্ছে, সেটা হচ্ছে যে আমি প্রথমত দুটো ভাষাতেই লিখে দেখিয়ে দিচ্ছি, যার যে ভাষাতে স্বচ্ছন্দ তোমরা সেই ভাষাতে তোমরা দেয়ালে লিখে রাখতে পারবে অথবা সাদা কাগজেও লিখতে পারবে। প্রথম সুইচ ওয়ার্ডটা দেখো দেখাচ্ছে যে speed wolf bring jackpot yes, speed wolf bring jackpot yes, speed wolf bring jackpot yes. এটা হচ্ছে প্রথম সুইচ ওয়ার্ড। যতবার খুশি, যেখানে খুশি, মন চাইবে, তুমি স্নান করছো, তুমি খাচ্ছ, তুমি টিভি দেখছো, তুমি বিছানায় শুয়ে আছো, তোমার ঘুম আসছে না, দরকার নেই কোনো কিচ্ছু করবার। যত তুমি উল্টোপাল্টা চিন্তা করবে তত উল্টোপাল্টা চিন্তা ভাবনা তোমাকে গ্রাস করবে, তোমার মধ্যে নেগেটিভিটিটা প্রচণ্ড পরিমাণে কাজ করবে। তাতে কি হবে, সাবকনসিয়াস মাইন্ডটা তোমার আস্তে আস্তে দুর্বল হতে শুরু করবে। তার বদলে কি আছে, তুমি বিছানায় শুয়ে আছো, গল্পের বই পড়ার দরকার নেই, ম্যাগাজিন পড়ার দরকার নেই, মোবাইল ঘাঁটারও দরকার নেই, কাউকে মেসেজ করারও প্রয়োজন নেই। তুমি speed wolf bring jackpot yes, speed wolf bring jackpot yes chant করতে থাকো, তোমার সুন্দরভাবে ঘুম আসবে এবং তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্য তুমি আস্তে আস্তে এগোতে পারবে। এটা হচ্ছে নাম্বার 1 সুইচ ওয়ার্ড। দুটো সুইচ ওয়ার্ড দিচ্ছি। কেউ যদি মনে করো যে হ্যাঁ আমি তার আগে আরও একটা সেকেন্ড সুইচ ওয়ার্ড যেটা আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, বাংলা এবং ইংরাজি দুটো ভাষাতেই লেখা আছে। সেকেন্ড সুইচ ওয়ার্ড হচ্ছে jackpot bring bonus yes, jackpot bring bonus yes, jackpot bring bonus yes. এটা হচ্ছে সেকেন্ড সুইচ ওয়ার্ড। কেউ কেউ মনে করতে পারো বা আমার কাছে প্রশ্ন করতে পারো, মনে প্রশ্ন আসতেই পারে, গুরুজি এই দুটো সুইচ ওয়ার্ডই কি আমরা চ্যান্ট করব? করতে পারো। যদি মনে হয় যে দুটোর মধ্যে যে কোনো একটা করবে, অবশ্যই করবে, যেটাই করো না কেন রেজাল্ট কিন্তু এক। আবারও বলছি, যে কোনো ফিনান্সিয়াল প্রবলেমের ক্ষেত্রে এবং আমরা যখন কারোর রাশিচক্র, নাটাল চার্ট অর্থাৎ হরোস্কোপটা স্টাডি করি, অনেকেই প্রশ্ন করে, গুরুজি আমার কি হঠাৎ প্রাপ্তির যোগ আছে, গুরুজি আমার কি ফাটকা ইনকামের কোনো যোগ আছে? সুতরাং এই যে সুইচ ওয়ার্ডগুলো তোমাদেরকে দিচ্ছি, এই সুইচ ওয়ার্ডগুলোকে যদি তোমরা চ্যান্ট করো, দুটোই করতে পারো অথবা যে কোনো একটা করতে পারো, রেজাল্ট একই, তোমরা প্রতিনিয়ত চ্যান্ট করো। এছাড়াও তোমাদের কাছে আমি কয়েকটা নাম্বার বলছি, যে নাম্বারগুলোকেও যদি তোমরা চ্যান্ট করতে পারো, অথবা যদি মনে করো যে সাদা কাগজে লাল কালি অথবা গোলাপি অথবা সবুজ কালির পেন দিয়ে তোমরা যে কোনো জায়গায় লিখে রাখবে, তোমরা অবশ্যই লিখে রাখতে পারো। এমনকি আমি বলে দিচ্ছি, এই যে দুটো সুইচ ওয়ার্ড বললাম বা যে নাম্বারগুলো, যে সংখ্যাগুলো বলতে যাচ্ছি, মনে করো তুমি তোমার কোনো ছেলে মেয়ে পড়াশুনো করছে, পড়াশুনো টেবিলে দুটো সুইচ ওয়ার্ডও লিখে রাখতে পারো অথবা একটা সুইচ ওয়ার্ডও লিখে রাখতে পারো। প্রথমত বলে নিই যে নাম্বারগুলো কি কি আছে। যেমন এক নম্বর যে নম্বরটা, এক নম্বর নম্বরটা হচ্ছে 04। এখানে 04ই কিন্তু চ্যান্ট করতে হবে যখন করবে, বা যে কোনো জায়গায় লিখে রাখতে পারো, লেখার সময় কিন্তু লিখতে হবে 04 22 37 75 86, অর্থাৎ 04 22 37 75 86। দু নম্বর দেখাচ্ছে, দু নম্বর সংখ্যাটা হচ্ছে 22, অর্থাৎ 22 43 56 36 24 43 56 72। এছাড়া তিন নম্বর যে সংখ্যাটা দিচ্ছি, যে কোনো ক্ষেত্রে তোমাকে সাকসেস এনে দেবে, ফিনান্সিয়াল ক্ষেত্রের যে কোনো ক্ষেত্রে তোমাকে সাকসেস এনে দেবে, সেই নাম্বারটা হচ্ছে 2190, অর্থাৎ 2190, 2190, 2190, 2190। এটা তুমি চ্যান্টও করতে পারো এই নাম্বারগুলো। এটা তুমি তোমার বাড়ির দেওয়ালে, টেবিল চেয়ারে, তোমার যে জলের বোতল আছে সেই জলের বোতলেও তুমি লিখে সেই জল তুমি খেতে পারবে। তুমি যদি মনে করো যে তোমার যে খাবার যে প্লেট আছে, খাবার প্লেটের নিচে এই নাম্বারটাকে লিখে রেখে দাও, বা যে দুটো সুইচ ওয়ার্ড বললাম, দুটো সুইচ ওয়ার্ডের মধ্যে একটা সুইচ ওয়ার্ডকে লিখে রেখে দাও, যে কোনো জায়গায় লিখতে পারবে এবং চ্যান্ট করতে পারবে। তারপরে হচ্ছে যে আমি আনএক্সপেক্টেড মানি, অর্থাৎ অপ্রত্যাশিত টাকা আমি পেতে চাইছি, সেক্ষেত্রে একটা সংখ্যা বলছি, সংখ্যাটাকে চ্যান্ট করো এবং পারলে তুমি তোমার শরীরের যে কোনো জায়গায় লাল অথবা সবুজ অথবা গোলাপি কালির মার্কার পেন দিয়ে শরীরের যে কোনো জায়গায় লিখে রেখে দাও, বা একটা সাদা কাগজেও লিখে তুমি তোমার প্যান্টের পকেটে, জামার পকেটে, ওয়ালেটে, মানি ব্যাগে, পার্সে, যেখানে হোক রেখে দিতে পারো। নাম্বারটা হচ্ছে 520, 520। এটা হচ্ছে আনএক্সপেক্টেড মানি। তার সাথে সাথে যদি তুমি মনে হয় তোমার মধ্যে প্রচণ্ড পরিমাণে নেগেটিভিটি আছে, তুমি হতাশাগ্রস্ত হয়ে পড়েছ, কোনো কিছু দীর্ঘদিন ধরে না পেয়ে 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 তুমি অবসাদগ্রস্ত হয়ে গেছো, সেই ক্ষেত্রে তুমি 741, 741 এই সংখ্যাটাকে তুমি চ্যান্ট করতে পারো এবং তোমার শরীরে কোনো জায়গায় তুমি লিখে রাখতে পারো যে কোনো একটা কালির পেন দিয়ে, এবং তুমি সাদা কাগজে লিখেও জামা প্যান্টের পকেটে, পার্সে, মানি ব্যাগে, ওয়ালেটে রাখতে পারো। এবং সবশেষে যে নাম্বারটা দিচ্ছি সেইটাকেও তুমি চ্যান্ট করতে পারো অথবা লিখে রাখতে পারো অথবা দুটোই করতে পারো, যেটাকে তোমার জীবনে মিরাকেল ঘটাবে। সেট নাম্বারটা হচ্ছে 777 777 777 777। সুতরাং এতগুলো নাম্বার বললাম। সুইচ ওয়ার্ডের ক্ষেত্রে দর্শক বন্ধু, এই ভিডিওর এই জায়গাটা আমি ভালো করে শুনতে বলবো যে দুটো সুইচ ওয়ার্ড দিয়েছি, দুটো সুইচ ওয়ার্ডের মধ্যে যে কোনো একটা সুইচ ওয়ার্ড চ্যান্ট করতে পারবে এবং যে কোনো জায়গায় যে যে জায়গায় বললাম লিখে রাখতে পারবে। এছাড়াও যে কটা নাম্বার বললাম প্রত্যেকটা নাম্বারই যদি মনে হয় তোমরা প্রত্যেকটা নাম্বারকে চ্যান্ট করো এবং শরীরের বিভিন্ন জায়গায় যেখানে মনে হবে যে কোনো একটা কালারের কালির পেন দিয়ে, মার্কার পেন দিয়ে তুমি সেই নাম্বারটা লিখে রাখতে পারো। একটাও লিখতে পারো, দুটোও লিখতে পারো, তিনটেও লিখতে পারো। কেউ যদি মনে করো যে না, আমি গুরুজি প্রত্যেকটা নাম্বারই লিখে রাখবো এবং প্রত্যেকটা নাম্বারই চ্যান্ট করব, তাহলে চ্যান্ট করো এবং তার সাথে সাথে শরীরের কোনো অংশে যদি লিখে রাখতে না পারো তাহলে একটা সাদা কাগজে লিখে প্রত্যেকটা সংখ্যা, যে সংখ্যাগুলো আমি বলে গেলাম, এবং তার সাথে সাথে অবশ্যই যে কোনো একটা সুইচ ওয়ার্ডও তুমি যদি মনে করো সাদা কাগজে লিখে তোমার জামা প্যান্টের পকেটে, ওয়ালেটে, মানিব্যাগে, পার্সে রাখতে পারো। এছাড়া আরও একটা উপায় আছে, যে কোনো একটা সুইচ ওয়ার্ড অথবা দুটো সুইচ ওয়ার্ড এবং তার সাথে সাথে যে সমস্ত সংখ্যা বললাম, একটা কাগজের পরিবর্তে দুটো কাগজে লিখো। একটা কাগজ তোমাদের জামা প্যান্টের পকেটে, মানি ব্যাগে, ওয়ালেটে বা পার্সে রাখো। আরেকটা কাগজে কি করবে না, আরেকটা কাগজকে তোমরা তোমাদের যে বালিশে শও সেই বালিশের তলায় রেখে তুমি প্রত্যেক দিন ঘুমাও। তোমার স্বপ্ন বাস্তবায়িত হবেই হবে। তোমার জীবনে আনসাকসেস বলে কোনো জিনিস থাকবে না, 100% সাকসেসফুল তুমি হবেই হবে। এছাড়াও কি বললাম, যদি তুমি মনে করো বাড়ির যে কোনো দেয়ালে, যে কোনো জায়গায়, যে তুমি টেবিল চেয়ারে কাজ করছো, যদি মনে করো তুমি তোমার ল্যাপটপের ব্যাকসাইডেও তুমি যে কোনোটা কাগজে লিখে রেখে দিতে পারো, বা মার্কার পেন দিয়ে তুমি এই সংখ্যা এবং সুইচ ওয়ার্ডটাকে লিখে রেখে দিতে পারো যে কোনো জায়গায়। অভূতপূর্ব রেজাল্ট, যেটা অভাবনীয়, অকল্পনীয়, মিরাকেল ঘটাবে তোমার জীবনে। এইভাবে করো। ফিনান্স রিলেটেড এনি প্রবলেম, শুধু লটারি লাগা নয়, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট নয় বা শেয়ার মার্কেটে ইনভেস্ট নয়, যে কোনো অর্থনৈতিক দিক থেকে তোমাকে 100% স্বাবলম্বী করে তুলবে। তখন মনে হবে যে ধীরুভাই আম্বানি, রিলায়েন্স গোষ্ঠী, আদানি গোষ্ঠী, টাটা, বিড়লা, গোয়েঙ্কা, তারা যদি লক্ষ কোটি টাকার মালিক হতে পারে, why not, আমি কেন হতে পারবো না? আশা করি বোঝাতে পারলাম। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা, বাবা গুরু বামদেবের কাছে একটাই প্রার্থনা, পৃথিবীর যে প্রান্তটিকেই আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে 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 তারা ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি জয়ী হোক। জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য, উদ্দেশ্য এবং কর্তব্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় তারা, জয় বাম, জয় তারা, জয় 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 জয় তারা।